বড়াইগ্রামে ২০২০ সালে প্রতিবন্ধী যুবতীকে ধর্ষণের দায়ে তিন বখাটে কিশোরকে ১০ বছর করে আটকাদেশ দিয়েছে আদালত। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে প্রতিবন্ধী যুবতীকে ধর্ষণের দায়ে ১৭ বছরের আকাশ ইসলাম, ১৬ বছরের তুজাম দেওয়ান ও ১৬ বছর বয়সী রানা আহমেদ নামে তিন কিশোরকে ১০ বছর করে আটকাদেশ দিয়েছে আদালত। সোমবার ২৯শে এপ্রিল বেলা সাড়ে ১১টার দিকে নাটোরের জেলা ও দায়রা জজ আদালতে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত আকাশ ইসলাম জেলার Baraigram উপজেলার নগর ইউনিয়নের মৎস্যজীবী পাড়ার মৃত জহুরুল ইসলামের ছেলে। তুজাম দেওয়ান একই এলাকার সেকেন্দার আলীর ছেলে এবং রানা আহমেদ শাহিন আলীর ছেলে। নাটোর জজ আদালতের স্পেশাল পিপি আনিসুর রহমান জানান, ২০২০ সালের ২০শে মার্চ দুপুরে Baraigram উপজেলার রাজেন্দ্রপুর গ্রামে একটি খালের পাড় দিয়ে পায়ে হেঁটে বাড়িতে ফিরছিল প্রতিবন্ধী ওই যুবতী। এ সময় খালের পাশের একটি গাছের নিচে বসে তাস খেলছিল স্থানীয় তিন বখাটে কিশোর আকাশ ইসলাম, তুজাম দেওয়ান ও রানা আহমেদ। প্রতিবন্ধী যুবতীকে একা যেতে দেখে তাকে উঠিয়ে নিয়ে গিয়ে পালাক্রমে ধর্ষণ করে তারা। এ সময় ওই যুবতীর চিৎকার শুনতে পেয়ে পাশের জমিতে কাজ করা শ্রমিকেরা এগিয়ে এলে কিশোর ধর্ষকরা পালিয়ে যায়। পরে স্থানীয়রা ওই যুবতীকে উদ্ধার করে তার বাড়িতে নিয়ে যায়। ঘটনাটি শুনে প্রতিবন্ধী যুবতীর ভাই সুমন আলী বাদী হয়ে ওই তিনজনকে অভিযুক্ত করে Baraigram থানায় একটি মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর পুলিশ তিনজনকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেন। পরে পুলিশ তদন্ত শেষে অভিযুক্তদের বিরুদ্ধে আদালতে প্রতিবেদন দাখিল করে। দীর্ঘ ৪ বছর মামলার সাক্ষ্য প্রমাণ গ্রহণ শেষে আদালতের বিচারক অভিযুক্তদের ১০ বছর করে আটকাদেশ দেন। রায় ঘোষণার সময় অভিযুক্তরা আদালতে উপস্থিত ছিল বলেও জানান advocate Anisur Rahman. Shila Akter, desk report, Channel A News.